সর্বভারতীয় কংগ্রেস দলের নির্দেশে গোটা দেশব্যাপী শুরু হয়েছে ঘর চলো অভিযান। আজ গোটা দেশের সাথে তাল মিলিয়ে ত্রিপুরা রাজ্যে ঘর চলো অভিযান কর্মসূচি শুভ সূচনা করেন প্রদেশ কংগ্রেস ভবন কার্যালয় থেকে সকাল অনুমানিক সাতটা নাগাদ উপদেশ কংগ্রেস কমিটির সভাপতি আশিস কুমার সাহা। তারপর গোটা রাজ্যব্যাপী কর্মসূচির অঙ্গ হিসেবে কদমতলা কুর্তি বিধানসভা দক্ষিণ কদমতলা গ্রাম পঞ্চায়েতে তেত্রিশ নং বুথ এবং কালাগাঙ্গের পাড় গ্রাম পঞ্চায়েতে চোদ্দ নম্বর বুথ এলাকায় ঘর চলো অভিযান কর্মসূচি অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাসির চৌধুরী ও ব্লক কংগ্রেস সভাপতি মানিক লাল দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এই ঘর চলো অভিযান কর্মসূচি গোটা রাজ্যে চলবে এক মাস যাবৎ। এই কর্মসূচির মূল উদ্দেশ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি শাসনকালে এগারো বছরে নিজের মন কি বাত তুলে ধরেছেন জনগণের সামনে। এবার জনগণের মন কি বাত প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরার মূল উদ্দেশ্য বলে জানান এক সাক্ষাৎকারে প্রদেশ কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আব্দুল বাসির চৌধুরী। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
আজকের এই তেত্রিশ নং বুথে আমার সঙ্গে রয়েছেন ব্লক কংগ্রেসের কার্যকরী কমিটির সভাপতি সায়াদ আলী, কিষাণ কংগ্রেসের চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভার চেয়ারম্যান সত্যব্রত নাথ, প্রাক্তন ব্লক কংগ্রেসের সভাপতি নির্মলেন্দু চক্রবর্তী, পঞ্চায়েত সদস্য ফারুক উদ্দিন, পঞ্চায়েত সদস্যা মুনমুন বেগম সহ কংগ্রেসের নেতৃবৃন্দরা, কংগ্রেসের কর্মীগণ আজকে আমরা তেত্রিশ নং বুথ বুথে আমরা ঘর চলো অভিযান করছি। নির্দেশে সারা রাজ্যে আজকে আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় আশিস সাহা মহোদয় আজকে ঘর চলো অভিযানের শুভ উদ্বোধন করবেন প্রদেশ কংগ্রেস ভবন থেকে। সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আমরা চুয়ান্ন কদমতলা কুর্তি ব্লক কংগ্রেস আজকে সকাল সাত ঘটিকা থেকে আমরা এগারোটি এগারোটি গ্রাম পঞ্চায়েতের এগারোটি বুথ সেন্টারে আমাদের নেতৃবৃন্দরা ঘর চলো অভিযান শুরু করেছি। আমরা আমাদের বিধানসভার বায়ান্নটি বুথ সেন্টারে আমরা এক মাসের ভিতরে বায়ান্নটি বুথ সেন্টারেই আমরা প্রতিটা মানুষের ঘরে এই রিফ্লেট নিয়ে যাব। আমাদের প্রদেশ কংগ্রেস থেকে যে রিফ্লেট হ্যাঁ প্রেরণ করা হয়েছে, ওই রিফ্লেটটা আমরা এগারো বছর শুধু আমাদের দেশের প্রধানমন্ত্রী শ্রদ্ধেয় নরেন্দ্র মোদীজি উনার মন কি বাত আমরা শুনেছি, আমাদের বক্তব্য উনি একবারও শুনেননি। আমরা এখন আমাদের জনগণের বাত আমরা প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরছি, উনি যাতে উত্তরটা দেন। এগারো বছর কি করেছেন আমরা তা তুলে ধরছি জনগণের কাছে।
আজকে এই জনগণের কাছে ওনার ব্যর্থতা এবং রাজ্য সরকারের ব্যর্থতা সমস্ত বিষয় আমরা মানুষের কাছে নিয়ে যাচ্ছি। আজকে নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই আমরা গড়চলো অভিযান এবং চুয়ান্ন কদমতলা কুর্তি বিধানসভার এগারোটি বুথ কেন্দ্রে আজকে একই সঙ্গে সকাল সাত ঘটিকায় গড়চলো অভিযান শুরু হয়েছে। এই আমরা এক মাস ব্যাপী সেই কর্মসূচি পালন করব। আমি সকলকে এই কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আহ্বান রাখছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।